আমরা এখন রিসবে ছিলাম, ওই রাস্তা ধরে সোজা এসে টিফিন ধারা, ওই টু টিফিন ধারা, টিফিন ধারা লেখা আছে। এখান থেকে আমরা সোজা এবার বেরিয়ে যাবো। ওখানে রিয়া ওরা অলরেডি উঠে গেছে, আমি ভিডিওটা করার জন্য নিচে ছিলাম। এখান থেকে কেরম লাগছে, কেরম লাগছে, কেরম লাগছে, কেরম লাগছে?
লাইন বাই লাইন দাঁড়াচ্ছি,
চলো
হ্যাঁ, এগুলো লাইন দিয়ে থাকো, লাইন দিয়ে পর
লাইন দিয়ে এইভাবে।
চলো এগিয়ে চলো।
একটু এদিক ওদিক হয়ে যাও। আমি যেমন এদিকে, কেউ ওই ডান
মিল্টন উপরে চলে আসো।
রিয়া এদিক থেকে চলে আসো তাহলে।
এ পাশে
তুমি বলো, তুমি বলো।
রিসোর্ট থেকে আমরা পুরো হেঁটে।
চলো এবার লাঠি নিয়ে আমরা উঠছি এবার আস্তে আস্তে। আমাদের সঙ্গী আমাদের সাথে আছে, আমাদের সঙ্গী সবসময় আমাদের সাথে আছে, আমাদের গাইড এগুলো।
রেকর্ড রেকর্ডিং চালু আছে। হুম, এরা থাকা ভালো। এখানে কোথায় জঙ্গলে কি আছে?
হ্যাঁ
ভালো হতো।
চলো।
আয় আয় কালো,
টাকা রিয়া, এই টাকা
ভিডিও রেকর্ড হচ্ছে।
হ্যাঁ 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 রিয়া সবসময় আমাদের তাকাও একবার।
আমাদের রিয়া আমাদের সবসময় মোটিভ করে রাখছে, আমাদের জোশ দিচ্ছে,
কয় রে,
চলো
নাহলে হয়তো আমাদের এই দুর্গম পাহাড়ি রাস্তায় ওটাটা সম্ভবই হতো না।
এই রিয়াকে একটু লাঠিটা দাও না।
না, এটা আবার আমার হাতে শিবের, শিবের লাঠি ওপরে ধরো, আমি ওইখানটা ধরেছিলাম কুকুরের গায়ে হাত দেওয়া।
ওপরটা ধরো, ওপর না, নিচে দাও, নিচে দাও, আসো।
কুকুর ওর তো লোকেশনই নিচেতেই হবে।
ও অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার, চলো আসো।
বাবা, এরা কারা,
এটা কারা এগুলো? Local guide.
ওই তো ট্যাক্সির দিকে তাকা রাখ একবার।
এরা কারা?
কারা এরা, কারা?
এ তো Local guide
Saugata
হয়েছে,
কামেয়ার,
সঞ্জয়।
আসো আসো আসো।
এই শিলাগুলোই বসে রেস্ট নিয়ে নিতে হবে। জলের বোতল আনা দরকার ছিল ব্যাগে।
না না সব হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও।
এই দেখো বসার জায়গা, সামনে সামনে বসার জায়গা।
মার্ডার করে ফেলে দিলে কেউ আর নিশ্চিহ্ন হয়ে যাবে, বুঝলে?
হ্যাঁ
এখানে কেউ মার্ডার করে ফেলে দিলে নিশ্চিহ্ন হয়ে যাবে জীবনে।
খুঁজে পাওয়া যাবে না। এই এদিকে রাস্তাগুলো সত্যি, এই সাইড দিয়ে আসবি,
ডান দিক চেপে,
এই ডান দিক চেপে চেপে আসবি, সাইডে যাবি না। রিয়া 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 বৌদিকে সাইডে দাও, সাইডে দাও, এই সাইডে লাইন দিয়ে হাঁটো, লাইন দিয়ে হাঁটো। তুমি ওদিকে যাও না রিয়া, এই লাইন দিয়ে হাঁটো,
যে ক্লান্ত সে এমনি ডান দিক,
মাথা ঘুরে যাবে, মাথা ঘুরে যাবে।
যে ডান দিক চেপে আসো ক্লান্ত যে সে এমনি দুর্বল আছে, উঠে যাবে।
খাড়াইটা দেখো নিচে,
এ বসার জায়গা পেয়ে গেছি।
এই তাড়াতাড়ি সাইড থেকে সাইড, সাইডে চেপে, সাইডে চেপে, রিয়া সাইডে চেপে।
এখানে লুকিয়ে পড়ি। এখানে যা কষ্ট হয় মানুষের, এসে একটা জন্তুর সঙ্গে লড়াই করা মুশকিল।
হ্যাঁ
যাওয়ার সময় হ্যাঁ জ্যাকেট হাতে নিয়ে যাবো। হ্যাঁ
হ্যাঁ এখনও লেখা আছে ওয়ে টু ত্রিপিল ধারা। ওরা এখন রেস্ট নেই বুঝলে, বসুক। আর ছোটো জলের বোতল আনলে ভালো হতো।
হ্যাঁ ওই ব্যাগে এখানে জলের ব্যবস্থা থাকে।
প্রায় আমরা দেড় কিলোমিটার ওপরে হবে এই ত্রিপিল ধারা উঠে এসেছি। আমাদের নিঃশ্বাসের আওয়াজ শুনে বুঝতে পারছো আমরা কতটা হাঁপিয়ে গেছি, এতটাই খাড়াই।
টিফিন ধারায় এসেছি, এখনও কিছুটা বাকি মনে হচ্ছে।
আসলে লোকাল লোকেরা এখানে বলছিল যে এটা হচ্ছে ঋষভের সবচেয়ে উঁচু জায়গা, তো আমরা সেটা আর মিস করতে চাইনি।
এটা উঠতে
অলরেডি রিয়া, মামুন আরও আমাদের সাথে যারা ছিল তারা ওখানে রেস্ট নিচ্ছে।
আমাদের যারা সফর সঙ্গী তারা হাঁপিয়ে গেছে, তারা রেস্ট নিচ্ছে,
আমরা ভাবলাম যে যাই আবার দেখিয়ে আসি, এতদূর কষ্ট করে এলাম, অন্তত এদিকে তো দুটো দুটো ফটো তুলেও নিয়ে যেতে পারি, সেটাও প্রাপ্য হবে।
প্রচুর কষ্ট হচ্ছে। সঙ্গে একটা লাঠি নিয়ে এসেছি, আর আমাদের সঙ্গী এই যে কালু, কালু আসছে। ও একটু টিফিন ধারা এদিকে। ও বাবা, এটা উঠতে তো আরো কম, প্রচুর কষ্ট, প্রচুর।
প্রচুর কষ্ট।
আমাদের সঙ্গীদের দেখিয়ে দাও,
প্রথমেই বলে দেবো, যাদের একটু শ্বাসের শ্বাসকষ্ট হয় তারা যেন এখানে অবশ্যই অ্যাভয়েড করে জায়গাটা।
তাদের না আসাই বেটার।
কিন্তু আর অন্যদিকে আরেকটা কথা বলবো, যারা একটু ইয়ং আছেন, যারা একটু
আলা এলে আলাদা অ্যাডভেঞ্চার, তারা অবশ্যই আসবে, নাহলে মিস করবে।
অবশ্যই এখানে একবার হলেও আসবেন, একটা আলাদাই একটা অ্যাডভেঞ্চার। আমরা শুধু এসে ঋষভে হোমস্টেতে থেকে আশেপাশে দেখে গেলে
দেখো সরাসরি বলছি, আমরা কুড়ি জন বেরিয়েছিলাম এই টিফিন দ্বারা ভিউ পয়েন্টে উঠবো এর উদ্দেশ্যে, কিন্তু এখনও পর্যন্ত আমি আর মিল্টন আমরা দুজনাই সর্বোচ্চ উঁচুতে এসে উপস্থিত হয়েছি। আর আমাদের বাকি সঙ্গীরা ওরা হাফ রাস্তায় এসে রেস্ট নিচ্ছে, মনে হয় না ওরা আর আসতে পারবে, আসবে এখানে। তো আমরাই শেষ দেখাটা দেখে ছাড়বো,
আমরা আসলাম আরও জেদ ধরে এটাই, ওরাও এত কষ্ট করে উঠছিল, আমরা এসে দুটো যদি ফটো তুলে নিয়ে যেতে পারি সেটাও আমরা দেখাতে পারবো যে আমরা কোথায় যাচ্ছিলাম।
ওদের দেখাতে পারবো। প্রচণ্ড কষ্ট হচ্ছে এখানে, অ্যাকচুয়ালি প্রচণ্ড ঠান্ডা, কিন্তু আমরা যে কষ্ট করে ওপরে উঠলাম, এখন আমাদের জ্যাকেট খুলে ফেলতে হবে, এত গরম লাগছে।
সত্যি কথা বলতে আমরাও প্রচণ্ড হাঁপিয়ে গেছি, আমরাও আর পারছি না, কিন্তু ওর ওই ভিউ পয়েন্ট দেখার অধীর আগ্রহে আমরা এগিয়ে যাচ্ছি। দেখা যাক কি দেখা যায়।
প্রায় চলেই এসছি আমরা।
হ্যাঁ, এই গাছটা কি দারুণ, পাইন গাছ এটা,
হ্যাঁ, খুব সৌন্দর্য সত্যি, নেচারের বাইরে কিছু হয় না। আমরা ব্যস্ততার জীবনে বাড়িতে বসে থাকি, এটা ওটা ভাবি, কত ঝগড়া অশান্তি হয়।
ওই কংক্রিটের শহর,
এটা হচ্ছে ঝগড়া করে মাইন্ডকে ডিস্টার্ব করার পরে একটা মোটিভেশনাল জায়গা এরকমই যে মাইন্ড রিফ্রেশ করার জায়গা, যেটা হচ্ছে আমাদেরই দার্জিলিং শহর, তারই একটা ছোট গ্রাম ঋষভ।
মাইন্ড রিফ্রেশ পুরো। ও
আপনারা অবশ্যই আসবেন।
আমরা এটা দেখার পর অবশ্য ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব।
আমরা এখানে এসছি আমরা এখানে এসছি আমাদের একটা গাইড সৌভিকদা বলে, তো সেই সম্পূর্ণ সব কিছু অ্যারেঞ্জ করেছে। টোটালি আমরা ছাব্বিশ জন আছি। খুব সুন্দর তাদের ব্যবহার। তাদের যদি কেউ আসতে চান অবশ্যই বলবেন, আমি তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। খুব সুন্দর।
খুব অল্প খরচে খুব দারুণ।
বন্ধুরা দেখুন, আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি সেই
ও চলে এসেছি, হ্যাঁ এটাই আনন্দ, এটা দেখার উদ্দেশ্যে এত কষ্ট করে আসা।
এটা দেখার উদ্দেশ্যে আমরা এসেছি।
ও ও হ্যাঁ, ও মাই গড, ও ও
কি অদ্ভুত জায়গা। হ্যাঁ, এখানটা ছেড়ে মনে হয় যেতে ইচ্ছে করলো না। হ্যাঁ,
এখানে কিছু করার নেই, গাড়ি আনুক ওরা গুছিয়ে, আমরা কুড়ি মিনিট এখানে বসতে হবে। ও ও
আস্তে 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 আস্তে, স্লিপ কেটে যাচ্ছিলো।
এটাই পরে উঠছি।
একটু রেস্ট নেবো,
হ্যাঁ
এখানে একটু বসবো।
ও
হ্যাঁ, ওদের ফোন করো, ওদের ফোন করো, বলে দাও ওখানেই বসতে যেন না আসে।
অ্যাটলিস্ট আমরা অ্যাটলিস্ট আমরা শেষ পর্যন্ত এখানে এসেই ছাড়লাম। ও মাই গড, এখানে আজকে টেম্পারেচার এখন মনে হয় পনেরো আছে, তারও নিচে হবে,
গরম লেগে গেছে দেখুন, আরও নিচে হবে দশ এগারো।
বারো তেরো তো হবেই। কিন্তু সেই প্রচণ্ড গরমে আমি খুলে ফেললাম আমার জ্যাকেট সোয়েটার।
এই তো কাকু, এই যে আমাদের সঙ্গী, এই যে আমাদের সঙ্গী।
হ্যাঁ, এই কিন্তু আমাদের সঙ্গে
প্রথমে আমরা যখন হোমস্টে থেকে আসছিলাম, আমরা ওদের দেখে দুটো বিস্কুট খাওয়াই।
তখন থেকে
এই একেই বলে সত্যি কুকুর, কুকুর নিঃস্বার্থ হয়।
তারপর ওরা নিঃস্বার্থ,
কারণ এত দূর, এত দুর্গম জায়গা যেখানে আমরা উঠতে গিয়ে নাজেহাল অবস্থা, সেখানে আমাদের একটা মুহূর্ত পিছু ছাড়েনি। একটা জঙ্গলের মতো জায়গা থেকে এসছে, একটা ভয়ের আবরণ ছিলই, এটা ছিল, এরা ছিল বলে আমরা সাহসটা পেয়েছি।
এরা এসছে বলে আমরা একটু সাহস পেয়েছি।
আমরা খুবই খুশি লাগছে।
আ কালুয়া, আ আ কালুয়া,
আমার আমার স্ট্যান্ডটা নিয়ে আসো তো।
এগো এগো একটু এগো, আর একশো মিটার।
আমরা এখন ত্রিপিলধারা ভিউ পয়েন্টে আছি। আসলে এই জায়গাটা একদম দুর্গম জায়গা, না মোবাইলে নেটওয়ার্ক আছে না কিছু। আমি আর না মোবাইল নেটওয়ার্ক একদম উড়ে গেছে।
নেটওয়ার্ক নেই, মোবাইল আছে আমার পেছনে, পা দিও না, মোবাইল।
হ্যাঁ হ্যাঁ দেখেছি তো।
সত্যিই দারুণ কষ্টকর কিন্তু, কিন্তু সেই সঙ্গে সেই আনন্দ, সেই এক্সপিরিয়েন্স, ঠিক আছে।
হুম,
এটা একটা দারুণ অ্যাডভেঞ্চার হলো। এটা টিফিন দ্বারার একদম টপ জায়গায়, এই যে এটা ভিউ পয়েন্ট ঘেরাটা, এটাই এই।
আমরা টপ জায়গা, আমরা এখান থেকে অনেক কিছু সঙ্গে করে নিয়ে যাব, অনেক কিছু স্মৃতি, অনেক একটা অ্যাডভেঞ্চারের একটা সত্যি একটা অ্যাডভেঞ্চারের জায়গা।
ওই দেখো কেউ ওই গাছে উঠে এখান থেকে দড়িটা তো বেঁধেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই চারিদিকে পাইন গাছ দেখা যাচ্ছে, চারিদিকে পাইন গাছ, আর এই আকাশে মেঘের জন্য আমরা অ্যাকচুয়ালি মেঘের ওপরেই আছি।
চারিদিকে পাইন গাছ।
হ্যাঁ, তাই জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা নিশ্চয়ই একটা ভিউ ভিউ হয়তো ছিল, কিন্তু দেখুন আকাশের মেঘ আমাদের দিকে চলে আসছে।
অন্য সময় পাওয়া যায় বা সকালের দিকেও ক্লিয়ার আকাশ ছিল।
এটা আমরা এখানে
এ আসছো, এগুচ্ছ কেউ? এই তো এই তো এই তো শুনতে পাচ্ছি, চলে এসছো চলে এসছো।
আমরা এখানে আপনি দেখতে পাবেন হয়তো পাহাড়ের গায়ে বাড়ি।
হবে আর পঞ্চাশ মিটার জাস্ট রাউন্ড দিয়ে এখানে সমতল।
আমরা রিসর্টের একদম উঁচু জায়গায় আসছি। আমি ক্যামেরায় অত কিছু আনতে পারছি না, বাট চোখে দেখে নিচ্ছি। এই জায়গাটা অবশ্যই আপনারা ভিজিট করবেন। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা নিশ্চয়ই ভিউ দেখা যায়, কিন্তু আকাশ এত মেঘলা, সেই জন্য আমরা হ্যাঁ
কিন্তু যারা একটু এজেড পারসন, যাদের শ্বাসকষ্ট একটু সমস্যা থাকতে পারে বা উঠলে হতে পারে, হ্যাঁ প্রচণ্ডই কষ্টকর, কিন্তু তার সঙ্গে ভীষণ আনন্দময়, আনন্দকর জায়গা।
হুম
হ্যাঁ, চোখ জুড়িয়ে যাবে, মন তৃপ্তি হয়ে যাবে একদম।
চলো সেলফি।